আমাদের এই জায়গা নিয়ে আমাদেরকে নিয়ে চারবার হামলা করছে, আমাদেরকে নিয়ে চারবার হামলা করছে, আমাদের দুই তিনজন মানুষকে গুরুতরভাবে আহত করছে। এবং আমাদের এখানে আমাদের বাড়িতে যাই, আমাদের ছয় ফ্যামিলির বাড়িতে যাই, বাড়ি পুরা লোটপাট করে লোটপাট করে ইচ্ছা মতো ভাঙছে এবং পিস্তল ডাইরেক্ট ডাইরেক্ট ফায়ার আর রড টড দিয়ে আমাদেরকে ইচ্ছা মতো মারছে, ছুরি টুরি দিয়ে। আমরা সবাই এখানে আহত, একটা মানুষও আহত ছাড়া নাই। এবং কি হ্যাঁ,
আমাদের ঘরে ষোলো বারো পঞ্চাশ জন সদস্য,
আমাদের ঘরে পঞ্চাশ জন সদস্য, আমরা সংখ্যালঘুর পরিবার, আমরা সংখ্যালঘুরা বারবার বারবার পাহাড়তলী থানা থাকা অবস্থায় আমরা বিচার পাচ্ছি না।
ঢুকে
উপ পুলিশ কমিশনার উপ পুলিশ কমিশনার এখানে পাহাড়তলী থানাকে আমাদেরকে সেফ দিয়ে কথা বলছে, এমনকি এখনো পর্যন্ত এই এক মিনিট আগে পর্যন্ত থানা থাকা অবস্থায় আমাদেরকে হামলা করতেছে। ওরা এখানে পিস্তল নিয়ে আসছে, কিরিচ নিয়ে আসছে, ইচ্ছা মতো আমাদেরকে কুবাইছে। দুইজন মেডিকেলে, দুইজন মেডিকেলে। আমরা এখানে মরতে রাজি আছি, তারপরও জায়গা ছাড়তে রাজি নাই।
আমরা ছাড়বো না।
আমাদেরকে সরকারি মানুষ মারুক অথবা ভূমিদস্যু মারুক, ভূমিদস্যু মারুক,
আমাদের আমরা মরতে রাজি।
আমরা মরতে রাজি আছি। আমাদের বাড়ি ঘর লোটপাট করে, আমরা যেখানে থাকি ওইটা হচ্ছে আমাদের বাড়ি। আশেপাশের মানুষ আমাদেরকে সবাই চিনেন। বারবার হামলা করছে, আমরা জিনিসটা বারবার ফেসবুকে দিতে চাই নাই, যখন ঘটনা হয়েছিল তখন দিছিলাম। আমরা চুপ থাকার কারণে ওরা এখন আমাদেরকে আবার হামলা করছে। যে জায়গায় উপ পুলিশ কমিশনার আমাদেরকে আসি, যে জায়গায় পুলিশ উপ পুলিশ কমিশনার আমাদেরকে আসি নিশ্চয়তা দিছে, আপনাদের এখানে কেউ ঢুকবে না, থানা বাইরে থাকবে, থানা আপনাদেরকে সেফটি দিবে, সংখ্যালঘু ফ্যামিলির সবাইকে সেফটি দিবে। তারপরেও আমাদেরকে অতিরিক্তভাবে আমাদের বাড়ি, এই যে হচ্ছে আমাদের বাড়ি, এখানে আমাদের পঞ্চাশ জন ফ্যামিলি, পঞ্চাশ জন সদস্য থাকি। গুরুতর আহত করছে আমাদেরকে, ওনাকে ছুরি মারছে এবং কে দুজনকে মেডিকেলে নিছে। আমার অবস্থা দেখেন, আমাদেরকে এখানে ছুরি ছুরির গুতা মারছে এবং কি কোমরও আমার ছুরির গুতা আছে। আমি হাঁটতেছি, কাঁপতেছি, মোবাইলে প্রচুর পরিমাণে রক্ত। আশেপাশের মানুষরা আছে, আপনি দেখতেছেন। আমাদের জায়গা পুরাটা, আমাদের পুরো জায়গাটা খাওয়ার জন্য ভূমিদস্যুর একটা গ্যাং আসছে এবং থানা আমাদেরকে কি পরিমাণ হেল্প করতেছে এগুলো প্রথম থেকে দেখতেছি। কমপ্লেন দি নাই, আমার মোবাইলে অনেক প্রচুর পরিমাণে ভিডিও আছে। আমরা চাই নাই সরকারি কাউকে আঘাত করার জন্য, কিন্তু সরকারি হেল্পে ওরা আমাদেরকে আঘাত করার জন্য সবসময় প্রস্তুত। রাতে দিনে একটা বাজে আমাদেরকে হামলা করতেছে। এখনো পর্যন্ত ওই রোডের মাথায় এবং ওই রোডের মাথায় পর্যন্ত এখনো আমাদেরকে প্রচুর পরিমাণে গুন্ডা নিয়ে, কম করে দুশো জন মোটরসাইকেল আছে পঞ্চাশটা। আপনারা বলেন, দেশের মানুষরা বলেন, আমরা আপনারা যদি বলেন আমরা এখান থেকে চলে যাব।
আমাদের বাড়িতে হামলা করার সময় আমরা ওদেরকে তিন চারজনকে ধরে ফেলছি। ধরে ফেলার পরে থানা ওদেরকে পুরো ফুল সেফটি দিছে। আমরা ওদেরকে ধরে ফেলার পরে থানা আসি ওদেরকে কোথায় বলতেছে ওদেরকে সেফটি দেওয়া আমাদের দরকার। কেন ওদেরকে সেফটি দেওয়ার দরকার, আমাদেরকে সেফটি দেওয়ার দরকার নাই? আমাদের দুই তিনজনকে যে গুরুতরভাবে আহত করছে, আমাদেরকে সেফটি দেওয়ার দরকার নাই? কেন আপনারা ওদেরকে সেফটি দিবেন? আমরা সংখ্যালঘু বলে, আমরা সংখ্যালঘু বলে। এই জায়গা নিয়ে দুইবার ভিডিও ভাইরাল হয় এবং বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষরা আসি হিন্দু মুসলিম আমাদেরকে হেল্প করছে। দূর দূরান্ত থেকে হিন্দু মুসলিম আসি আমাদেরকে প্রচুর পরিমাণে হেল্প করছে। কি পাওয়ারে এত এত মানুষ নিয়ে আসি আমাদেরকে বারবার বারবার আমাদেরকে হামলা করতেছে। সবাই মাথার মধ্যে হেলমেট দিয়ে আসছে। তার মধ্যে আমরা তিনজনকে ধরছি, ধরার পরে থানার সামনে ওদেরকে হস্তান্তর করছি, থানা ওদেরকে সেভে দিয়ে দিছে।
থানাদেরকে বাঁচা দিছে, স্যার দিছে।
মস্কারি করতেছেন আপনার, থাকেন এক দুই ঘন্টা ওয়েট করেন।
যাবো না স্যার,
আমরা কোথায় যাব? আপনি কি বলতেছেন আমরা কোথায় যাব? আমরা এটা আমাদের বাড়ি, এখানে আমরা থাকি।
চিকিৎসা করার জন্য
চিকিৎসা করবো, চিকিৎসা করবো, চিকিৎসা করার জন্য অলরেডি দুজন গেছে গা, দুইজন গেছে।
আমাদের বাড়ি বাড়ি
আমরা যেগুলো আছি এগুলো যাবো, সমস্যা নাই। আমরা চলে গেলে আমাদের বাড়ি খাই ফেলবে। আপনারা হয়তো নতুন আসছেন, আপনারা জানেন না। বাবুল আজাদ স্যার আছে না, ওনার আমার থেকে আমার থেকে ওনার পাঁচটা ভিডিও আছে একদম, যাকে ওনার ওসি থাকবে না ডাইরেক্ট। তারপরে আমরা গুতাই নাই, আমার প্যান্টাবে সব জমা আছে।
আমরা মরবো। আপনার
আমরা দেখতেছি আপনারা কি কি করতেছেন।
আর কি আর কি ওই যে আমাদের দিনু
আমাদের ট্রাইব্যুনাল মামলা আছে এই জায়গা নিয়ে। ও স্যার, স্যার স্যার আমরা বলি সাতটা মামলা আছে না, ট্রাইব্যুনাল মামলা সব থেকে উপরের মামলা যেটা আছে এই জায়গা নিয়ে আমাদের ট্রাইব্যুনাল মামলা আছে, এর উপর আর কোনো মামলা থাকতে পারে না।
তোরা দিনু তাই
ওরা আমাদেরকে অনেকগুলা
কোন পর্যায়ে আছে, মানে কোন পর্যায়ে বিচারাধীন আছে, মানে তদন্ত কমপ্লিট।
বিচারাধীন আছে। হ্যাঁ অবশ্যই আমরা কালকেও করে যাব। চট্টগ্রাম পাহাড়তলি সদু চৌধুরী রোড, চট্টগ্রাম পাহাড়তলি সদু চৌধুরী রোড। আমার এই আইডি থেকে বিগত দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আপনারা বিভিন্ন জায়গা থেকে, কক্সবাজার থেকে, সাতকানিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে।
ইতারে দূরে দিয়ে বাসে দিয়ে।
ওর নাম স্যার সবাই জানে, সবাই জানে, ওসি টসি সবাই জানে। ওসি আর স্যার, ওসি ওসি আর উনি এই ভূমিদস্যু যেটা আছে, ভূমিদস্যু দিয়ে গেছে নি, ওসি আমার সাথে কথা বলছে, ওসি এস আই সহ।